হ্যালো বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, NABANNA NIMANTRAN-এ আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ইস্যু পশ্চিমবঙ্গে SSC কেলেঙ্কারি ও চাকরি বাতিল। এই ঘটনায় পঁচিশ হাজারের কাছাকাছি চাকরি বাতিল হয়েছে, আর এর জেরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল হইচই। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে Suvendu Adhikary, মহম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে শুভঙ্কর সরকার, সবাই এই নিয়ে মুখ খুলেছেন। বিরোধীরা সবাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, আর মুখ্যমন্ত্রী বলছেন এটা কোর্টের নির্দেশ। আসল ঘটনা কি, কে কি বলছেন, সবকিছু আজ আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। প্রথমে দেখে নেওয়া যাক কি ঘটেছে। রাজ্যে মোট চার ধরনের স্কুল আছে: প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এগুলোর মধ্যে প্রাথমিক ছাড়া সমস্ত স্কুলে শিক্ষক, অশিক্ষক, কর্মী ও গ্রুপ ডি নিয়োগের দায়িত্ব স্কুল সার্ভিস কমিশন বা SSC র উপরে। শিক্ষক সহ সমস্ত পদে নিয়োগের জন্য দু হাজার ষোলো সালে বিজ্ঞপ্তি প্রকাশ হয়, নিয়োগ হয় দু হাজার আঠারো সালে। এই বছরেই ব্যাপক কারচুপির ছবি সামনে আসে। এরপর কলকাতা সহ বিভিন্ন জায়গায় শুরু হয় আন্দোলন, অনশন, যা এখনো চলছে। SSC র নিয়োগে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ ছিল। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নেওয়ার কথা জানা গিয়েছে। সাদা খাতা চাকরি পেয়েছে। কোভিডে লকডাউন চলছে, ঘুর পথে প্রভাব খাটিয়ে চাকরি দেওয়া হয়েছে। মেধা তালিকায় ওপরের নাম বাদ, অনেক নিচের প্রার্থী টাকা দিয়ে চাকরি নিয়েছে। এই জঘন্য অপরাধের বিচার পেতে কোর্টে মামলা করেন চাকরি প্রার্থীরা। মামলার তদন্ত যায় সিবিআই এর হাতে। কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এছাড়াও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, SSC র প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য সহ স্কুল শিক্ষা দপ্তরের কয়েকজন আধিকারিককেও গ্রেপ্তার করে কেন্দ্রীয় এজেন্সি। কলকাতা হাইকোর্ট গোটা প্যানেল বাতিলের নির্দেশ দেয়, তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। দেশের শীর্ষ আদালত হাইকোর্টের রায় বহাল রেখেছে। আদালতের নির্দেশে যে পঁচিশ হাজারের কাছাকাছি চাকরি বাতিল হয়ে গিয়েছে, তাদের পরিবারের লক্ষ লক্ষ মানুষ রাতারাতি পথে বসে গেছেন। যারা টাকা না দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তারা বলছেন আমাদের কি দোষ, কিন্তু এর দায় কার?
মুখ্যমন্ত্রী দোষ দিচ্ছেন BJP ও CPIM এর ওপর। বিরোধীরা বলছেন এটা সরকারের চরম ব্যর্থতা, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা কোর্টের সিদ্ধান্ত, আমাদের হাতে কিছু নেই, আমরা চাকরি প্রার্থীদের পাশে আছি, তাদের সঙ্গে সাত তারিখ দেখা হবে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করব। তিনি বিরোধীদের বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তবে প্রশ্ন উঠছে, এত বড় দুর্নীতি সরকারের নাকের ডগায় হলো কি করে? মুখ্যমন্ত্রীর জবাব কি জনগণের মন ভরাতে পারবে? নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীর আরও দাবি, SSC স্বশাসিত, আমরা হস্তক্ষেপ করি না, এই সরকারকে লাথি মেরে দূর করা উচিত বলে মাদুরাই থেকে প্রতিক্রিয়া জানিয়েছেন CPIM এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। আর মুখ্যমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আক্রমণ, চোরের মায়ের লম্বা গলা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া এর কোনো সমাধান নেই। এই কেলেঙ্কারির জন্য সরকারের শীর্ষ নেতৃত্বকেই দায়ী করেছেন তিনি। বাম নেতারাও এই ইস্যুতে সরব হয়েছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, CPIM এর প্রবীণ নেতা, তিনি বলেছেন এটা শুধু চাকরি বাতিল নয়, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা, সরকারের দায় এড়ানোর চেষ্টা হাস্যকর। মহম্মদ সেলিম বলেছেন এই দুর্নীতি তৃণমূলের শাসনের চরিত্র। সুজন চক্রবর্তী ও মীনাক্ষী মুখার্জিরাও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবির পাশাপাশি রাস্তায় প্রতিবাদের ডাক দিয়েছেন। বামেদের এই আক্রমণ কি শাসক দল তৃণমূলের উপর চাপ বাড়াবে? প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। তারা বলেছেন সরকারের উচিত দ্রুত সমাধান বের করা, নইলে জনগণ ক্ষমা করবে না। বিধায়ক নওশাদ সিদ্দিকী আইএসএফ এর নেতা, চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে তিনি প্রতিবাদে যোগ দিয়েছেন। CPIM এর তরুণ নেতা সৃজন ভট্টাচার্য, তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, কুকুর বেড়াল মারবেন না, চাকরি চোরদের ছাড়বেন না। এখন দেখার এই নেতাদের সম্মিলিত ঝাঁঝ কি রাজ্য বিধানসভা ভোটে নতুন মাত্রা যোগ করবে? এই ঘটনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত মেধাবী চাকরি প্রাপকেরা। তারা বলছেন আমাদের স্বপ্ন শেষ করে দিল সরকার। রাস্তায় প্রতিবাদ চলছে। আপনার কি মনে হয়, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন নাকি দু হাজার ছাব্বিশে আবার ড্যাং ড্যাং করে সরকার গড়বে তৃণমূল কংগ্রেস? তো বন্ধুরা, SSC কেলেঙ্কারি নিয়ে গোটা রাজ্য এখন ফুটছে। টাকা দিয়ে চাকরি পাননি এমন অনেকেই আছেন, যারা টাকা দিয়েছেন এবং যারা নিয়েছেন দুপক্ষই সমান দোষী। আপনার কি মনে হয়, দুপক্ষেরই শাস্তি পাওয়া কি উচিত নয়? আর যারা পাশ করেছিলেন, প্যানেলে নাম ছিল, তবু চাকরি পাননি, তাঁরা কিন্তু আদালতের এই রায়কে আশীর্বাদ হিসেবে গ্রহণ করেছেন।
আপনার আমার বাড়ির পাশে কিংবা খানিকটা দূরে এমন বহু প্রার্থী ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা বঞ্চিত হয়েছেন এবং যারা চাকরি হারিয়েছেন। সবার প্রতি সমবেদনা জানিয়ে আমরা জিজ্ঞেস করছি, সরকার কি এত সহজে এত বড় পাপের দাগ ধুয়ে ফেলতে পারে? আপনারা কি মনে করেন? এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.